গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে মানডে সতেরো তারিখ। রান্না বান্না শুরু হয়েছে। দেখো কালকে ডিলসের যে ভেন্ডিগুলো ন টাকার কিনলাম, ওগুলো সব কাটা হয়েছে। এ এতটা ভাজা হলো, আমাদের চারজনের জন্য ঠিকই আছে, কিন্তু এতটা হলো দেখাচ্ছি আর কি, পুরো সব কটা কেটে। চলো, খুব পছন্দ এদের সবার ভেন্ডি ভাজা, তোমাদের দাদারও আর বাচ্চাগুলোরও। আর এই যে মুসুরের ডাল, গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে ফোড়ন দিলাম। ভেন্ডি ভাজা তুলে রাখলাম, ভাতের মধ্যে আলু দেব, পোস্ত বেটেছি। এই যে দেখো রসুন লঙ্কা দিয়ে তিলটা বেটেছি, তিলের ভর্তা করছি, লাল তিল এটা ভর্তা হচ্ছে, এখনো হয়নি, হচ্ছে হবে আর একটু। আর এদিকে পোস্ত বাটাটা নুন পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে মাখালাম, লঙ্কা দিয়ে বেটেছি। ভাতের মধ্যে আলু দিয়েছি, সেটা মাখাবো। গুড মর্নিং ফ্রেন্ডস, সতেরো তারিখ সোমবার এগারোটা পঞ্চাশ বাজে, তার জন্যই মর্নিং বললাম, বারোটা বাজেনি এখনো, নইলে বেলাই হয়ে গেছে। আমরা দুজনে যাচ্ছি বাজারে, ওর তো পরীক্ষা আছে কালকে, তবু নিয়ে যাচ্ছি, কারণ আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ফিরেও চলে আসবো। আর ওদের যে আদৌ কি দেখা যাচ্ছে, তোকে যে দেখা যাচ্ছে কি না আবার
আমি দেখতে পাচ্ছি না।
সেটাই, বাজারে নেই কিছু।
কাতলা লেজাটা কত করে?
ভালো লাগছে রে।
তো বন্ধুরা, আমি আর আমার বড় মেয়ে বাজার নিয়ে এলাম। চশমাটা খুলি, চশমাটা আসলে ফোনের কাজ করছিলাম বলে চশমাটা পরা আছে। আর কি বলো তো, তোমরা যে আমার চুলের অনেকে অনেক প্রশংসা করো, সেই চুলের আমি মিনিমাম যত্নটাও নিই না, আমার মেয়ে তেল দিয়ে দেয় বলে। তো ভাবছি যে হেনা লাগিয়ে মানে মানে একটা হেয়ার প্যাক বানাবো, কবে থেকে ভাবছি আর হওয়া হচ্ছেই না। এ দেখো তিরিশটা ডিমের ট্রে নিয়ে এলাম, অনেক দিন থেকে ডিম খাই না আমি, তো রোজ ব্লগ দিই, দেখবে অনেক দিন থেকে ডিমই খাওয়া হচ্ছে না আমাদের। দেখো কী কী নিলাম, পেঁয়াজ কলি নিলাম, ছোট্ট ছোট্ট বাঁধাকপি নিলাম, এই দেখো ছোট্ট ছোট্ট, এগুলো দেশি, আমার এইসব জিনিস ভালো লাগে, দেশি উচ্ছে, আরও বাঁধাকপি আছে ছোটো ছোটো তো। এই যে এই পাতাগুলো জলে ভিজিয়ে অনেকক্ষণ ধরে চুবিয়ে খাওয়া যাবে, বাটা করে খাওয়া যাবে। ওই বড় বড় ওগুলো ইচ্ছে করে না। আর মাছ কি নিলাম দেখো, তোমাদের দাদা আজকেই বেরিয়ে গেল, তো গেলাম বলে নিলাম, নইলে মাছই নিতাম না, ডিম অনেক দিন থেকে খাওয়া হয় না। এই যে বাচ্চাদের জন্য ছোট ছোট চিংড়ি, খুব ছোট চিংড়ি যেগুলো, আর গেলাম বলে নিলাম এই যে এরকম তিনটেই মাছ আছে এর মধ্যে, তিনজনের তিনটে। এই যে এগুলোকে খোগা ইলিশ বলে কি না অন্য কিছু বলে, এরকম তিনটে মাছ আছে। কম নিলাম, মানে গেলাম তো তো নিলাম, রোজ তো যাওয়া হয় না। আর এর মধ্যে চিকেন আছে, কাল রবিবার ছিল চিকেন হয়নি দেখবে। তো আজকে সকাল থেকে খুব তাড়া ছিল, তোমাদের দাদা স্নান করে খেয়ে বেরিয়ে গেল, সে রান্না তো আমার হয়ে গেছে। আর এগুলো এমনি বাজার নিয়ে এলাম। আর বড় মেয়ের পরীক্ষা থাকলেও সাথে নিয়ে গেছিলাম, কারণ ওই আধ ঘন্টার মধ্যে দেখো ফিরেও চলে এলাম। দেখো এগারোটা পঞ্চাশে বলেছি, এখন বারোটা পনেরো বাজে, খুব তাড়াতাড়ির মধ্যে নিয়ে চলে এলাম। তো এই হলো আজকের বাজার, চিকেন, মাছ, ডিম, বাঁধাকপি, উচ্ছে, পেঁয়াজকলি, এগুলোই আজকের বাজার। চলো বন্ধুরা, আর সারাকে নিতে যেতে হবে, সারার একটা বারোটা পঁয়তাল্লিশ, এখন আধ ঘন্টা বাকি আছে, বারোটা পঁয়তাল্লিশে স্কুল ছুটি হয়। চলো ভালো থেকো।
সবাই, বাই বাই। এই যে বন্ধুরা, আমি একটু চিকেন স্যুপ করছি আমার মতো করে, তাড়াতাড়ি হয়ে যায়। খুব সামান্য তেল দেওয়া আছে, মানে অত্যন্ত কম, জাস্ট আদাটা যে জায়গাটায় পড়লো ওই জায়গাটায় তেলটা আছে। দিলাম গ্রেট করা আদা, একটা কাঁচা লঙ্কা এরকম ছিঁড়ে দিলাম। মানে মেন কথা হচ্ছে ঝাল হবে। এ দেখো, ওই ওই ছ পিস মতোই চিকেন আছে, বুঝেছো? দাঁড়াও এক সেকেন্ড, কি বলতো এটার হ্যান্ডেলটা খুলে গেছে, লাগাতে হবে। এই একটু আধটু নাড়াচাড়া করবো, খুব সহজে হয়ে যায়। আমরা তিন মামে আছি, সকালেই রান্না হয়েছিল, ভাত তো সকালে খেয়েছি, বিকেলের দিকে জন্য কিছু বানাতেই হবে। পরিমাণ মতো নুন দিলাম, নুন একটু বেশি দিলাম যেহেতু অনেকটাই জল দেবো, বুঝেছো? চিকেন তো কম, স্যুপটা খাওয়াই মেন উদ্দেশ্য। খুব সামান্য তেল দিয়ে গ্রেট করা আদা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, নুন দিলাম, আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। দু চারবার নেড়ে চেড়ে বেশি করে জল দিয়ে দুটো সিটি দিয়ে বন্ধ করে রেখে দিচ্ছি। একটু পরেই রেডি হয়ে যাবে গরম গরম চিকেন স্যুপ। একদম আমরা কোনো রকম, আমরা না মানে কর্নফ্লাওয়ার দিয়েও বানাই, আর সাথে ডিমও দিই, ওইভাবেও বানাই একটা ডিম, কিন্তু একটা ক্লিয়ার স্যুপ একদম বানাচ্ছি আর কি, বিনা কর্নফ্লাওয়ারে। দেখো একটু নুন দিতে একটু জল কেটে গেছে, এটা একটু ফ্লেমটা বাড়িয়ে ইয়ে করে নিচ্ছি, আর এক্ষুনি জল দিয়ে দেবো, আর দুটো সিটি। চলো দেখাচ্ছি হওয়ার পরে। গরম গরম চিকেন স্যুপ, শুধুমাত্র নুন, গোলমরিচ, থেতো করা আদা বা গ্রেট করা আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে, মানে নুন আর ঝাল হবে শুধু আর কি। খুব কম দিয়ে তেল দিয়ে, কিন্তু চিকেনের নিজস্ব তেলও তো থাকে। দেখো তেল ভাসছে, কিন্তু আমি তেলই দিইনি। দুটো করে টুকরো সবার। ও সারা, সারা নিয়ে যা তাড়াতাড়ি। কে কোনটা নেবে? কে কোনটা নেবে? রেড না গ্রিন?
আমার ফেভারিট তো
কোনটা? তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটা যে কোনো একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই বন্ধুদের কাছে। কোনটা? রেড, ঠিক আছে।
ফেভারিট, my favourite piece.
অনেক কটা প্রজাপতি এখানে,
আইটা আছে উপরে।
চারটে এখানে, আর উপরের দিকে বসে আছে।
চলো চলো চলো। বেশি দৌড়ালে ক্লান্ত হয়ে যাবে। আস্তে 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 আস্তে, ধীরে ধীরে। খানিকটা খারাপ হয়ে গেছে মনে হয়। আস্তে আস্তে। খুব ছোট বাচ্চা আছে, হ্যাঁ সাবধানে। ওকে আগে যেতে দাও, ওটা খুব ছোট। আস্তে আস্তে আস্তে, বাচ্চাটা ছোট, হ্যাঁ ওকে ওকে ধাক্কা দিও না। কি? হুম, চলো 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 চলো।
দোলনাতে চাপিনি।
দোলনায় এখন জানলে ভিড় আছে মাম। চলো চলো চলো, নাচের ক্লাসের সময় হয়ে যাচ্ছে। আস্তে আস্তে চলো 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 চলো। দেখো, ছোট মেয়েকে নাচের ক্লাসে দিতে গেছিলাম, তারপর থেকে কি বলতো ইয়েই করিনি, ড্রেস ট্রেস চেঞ্জ করিনি, হাত টাত ধুয়ে রান্না করছি। কি রান্না করছি দেখো, দেখতেই পাওয়া যাচ্ছে চিকেন। আর এই যে কি বলতো, আমি একটা খিচুড়ি মতো, চিকেনের খিচুড়ি বলতে পারো, পোলাও বলাটা ঠিক হবে না। এই চিকেনটা প্রায় হাফ ডান হয়ে গেছে, বুঝেছো? মানে পুরো সেদ্ধ হয়নি, সব মশলা দেওয়া আছে। এইবার আমি এই ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একসাথেই এটা হবে, এর সাথে সেদ্ধ হবে। লাস্টে একটু গরম মশলা দেবো, সামান্য ঘি আর সামান্য চিনি, নুন যা দেওয়া দিয়ে দিয়েছি আর কি, বলতে চাইছি, বুঝতে পারছো? এরকম একটা খিচুড়ি মতো আমি করি। আমার বড় মেয়ে কিন্তু অনেকদিন এটা আমাকে করতে বলেছিল, করাই হচ্ছিল না, তো আজকে এটা ডিনারে করে দিচ্ছি। ওদের তোমাদের দাদা তো নেই, ও ও রাত্রেবেলায় দেখো চিকেন আর রুটি খায় বেশিরভাগ, চিকেন রুটি কিংবা পনিরের তরকারি রুটি। তো এটা করে দিচ্ছি আর কি আজকেই।
চালগুলো ঝেড়ে দিয়ে দিচ্ছি, দু একটা এখানে লেগে আছে। আর কি বলতো, বাস এটাই। আর সাথে যদি স্যালাড হয় তাহলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। ওয়ান পট মিল, মানে এটা এইটা হয়ে গেলেই হয়ে গেল, একটা একটা পটেই আর কি। সামান্য চিনি দিলে কি বলতো একটু ভালো লাগে, হালকা মিষ্টি, সামান্য চিনি দিলেও হয়, না দিলেও হয়। আর সামান্য ঘি, ঘি আমি দিই সব মানে হয়তো কোনো কিছুতে, কিন্তু খুব পরিমাণে কম, খুবই কম পরিমাণে। এটা একটু নাড়াচাড়া করে ভাজবো এটার সাথে, তারপরে গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, কমিয়ে দেবো, ফুটে এলে কমিয়ে দেবো। চিকেনের যা মশলা তা মশলাই, শুধু গরম মশলাটা এখনও দিইনি। এই যে এটাতে জল দেব। চিকেনগুলোই বেশি জায়গা দখল করেছে, দুটো লেগ পিস আছে, মানে চালটা যত বেশি মনে হচ্ছে ততটা নয়, শুধু চিকেনই জায়গা নিয়েছে বেশি। বলো তো বাচ্চাকে নিয়ে এলাম, এবার চেঞ্জ করবো, ওই জন্য চেঞ্জ করিনি, আমি কমিয়ে দিয়ে গেছিলাম, এসে পরে অফ করলাম। কী বলতো আমার কমিয়ে দিয়ে যাওয়া উচিত নয়, কিছু একটা ঘটনা দুর্ঘটনা ঘটে গেলে গ্যাস জ্বালিয়ে যাওয়া তো উচিত নয়, সামনে হোক দূরে হোক যাই হোক। কিন্তু কী বলতো আমার বড় মেয়ে ছিল, ওকে বলেছিলাম যে পনেরো মিনিট যদি পরে আমি না ফিরি তাহলে বন্ধ করে দিবি। তো আমি জাস্ট ফিরে বন্ধ করলাম, ও বন্ধ করতে যাচ্ছিলো, আমি বন্ধ করলাম কি। তো এই আর কি, ওটা রেডি হয়ে গেছে খাবারটা। আর সারা আজকে কী গা কী নাচ শিখিয়েছে, ইয়ে হাওয়ায় গুনগুনায়ে पूछे तू है कहाँ, तू तू है फूलों में गलियों में, या मेरी या फिर सपनों की गलियों में, এরকম কিছু একটা
उसे तू है काया, तू है तू है उनकी गलियों में ना गलियों में डबल
গলিयों में এরকম করে দেখিয়েছে। চলো এই যে দেখো এটা রেডি, এই যে লেগ পিস সারার একটা আর একটা পিস বড়। আর বিকেলে তো ইয়ে খেয়েছিল চিকেন স্যুপ দু পিস করে। চলো এটাই ডিনার।
ভাব হচ্ছে
খাওয়া পড়ছে।
হতে চাই।
হ্যালো ফ্রেন্ডস, দেখো সারার গাল, গালে কি হচ্ছে জিজ্ঞাসা করো সারাকে। গালটা একবার দেখাও, তাড়াতাড়ি করো, ওরা ওদের যত সময় নেই, তাহলে এরকম করলে তাহলে তুমি ভিডিওটা নষ্ট করছো আমার। দেখি গালটা দেখাও, দেখাও দেখাও দেখাও, ভয় কি, দেখো দেখো ডান হাতটা দেখাও, তাড়াতাড়ি এই দিকটা দেখাও, ওটা তো বাঁ দিক, ওটা বোঝা যাচ্ছে না, এটা একটু লাল লাল, এটা বোঝা যাচ্ছে না, এই দিকটা বেশি বোঝা যাচ্ছে, দেখি তো দেখো, এই দেখো দেখা যাচ্ছে।
ঠিক আছে, ভয় পাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে গালটা লাল লাল দেখা যাচ্ছে, দেখো কি হয়েছে। তাহলে বলি কি হয়েছে, তুমি বলো কি করেছো। পিউমিস পাথর হয় না যেটাতে পা ঘষার, সেটাও গাল ঘষেছে, কখন ঘষেছে বন্ধুরা আমি জানি না। আর প্রথম দিন অত বোঝাও যায়নি, বলছে যে মা জ্বালা করছে, আমি বললাম কী করলে, বলছে ওই পাথর দিয়ে আমি গালগুলো ঘষেছি। ঠিক আছে, ওই পিউমিস পা ঘষার, পা ঘষার পাথরে পা আমার ঘষার সময়ই নেই বন্ধুরা, সত্যি বলছি। আর তো একটা বাড়িতে তো থাকে। এ দেখো গালটা কেমন লাল হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে আর কি, ওটা ঘষে গেছে কিন্তু। এই দেখো গালটা লাল হয়ে যাচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। বড় বোরোলিন দিয়েছি আর কি। মানে ওটা কবে হয়েছে? কালকে করেছিলে না?
না,
তার আগের দিন?
তার আগে ন, তিন দিন।
তিন দিন না,
না, যখন পাপা গেছিল তখন দিদি করছিল, তখন আমি করেছি।
ও মানে কালকে নয়, কালকের আগের দিন, এটা বলতে চাইছে নাকি? কালকের আগের দিনটা। তোমরা বুঝতে পারলে বন্ধুরা কখন করছে আমি জানি না। দেখো গালটা লাল হয়েছে। আজকে ডান্স ক্লাস থেকে ফিরেছে, এখন সামান্য পড়তে বসা বসাচ্ছি, এক পাতা অন্তত লিখে নিক বাস, তাহলেই ছুটি। ওই সকালে একটুখানি, বিকালে একটুখানি, সন্ধে একটুখানি, এইটুকুনি পড়া। চলো।
না।